jamalpur এ বকশীগঞ্জের dhanua kamalpur স্থলবন্দরে কয়েক মাস ধরে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ রয়েছে। এরই মধ্যে বন্দর ঘিরে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ীরা, অন্যদিকে রাজস্ব বঞ্চিত হচ্ছে সরকার।
সীমান্তবর্তী বকশীগঞ্জ উপজেলার dhanua kamalpur স্থলবন্দরের আধুনিকায়ন করে ভবন নির্মাণের জন্য ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় করে সরকার। বর্তমানে এখানে সব ধরনের সুযোগ সুবিধা থাকলেও আশানুরূপ বাণিজ্য হচ্ছে না। পাথর সহ তেত্রিশটি পণ্য আমদানি রপ্তানি করার কথা থাকলেও নানান সমস্যার কারণে বন্দরটি চালু হওয়ার পর থেকে শুধু ভারতীয় পাথরের ওপর নির্ভর করতে হচ্ছে। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে এই স্থলবন্দর দিয়ে এক লাখ চুয়াল্লিশ হাজার মেট্রিক টন পাথর আমদানি করে রাজস্ব আয় হয় সাত কোটি পনেরো লাখ টাকা। বর্তমানে পাথর আমদানি বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন ব্যবসায়ী সহ শ্রমিকরা। চলতি বছরের প্রায় বেশিরভাগ সময় আমদানি বন্ধ থাকায় বিপুল পরিমাণ রাজস্ব হারানোর শঙ্কা রয়েছে।
আমদানি একদিন হয়, পাঁচ দিন হয় না, যেগুলো নামাইছে এগুলো বিক্রি হয় না।
আমরা খুব অসহায় হয়ে আছি, কোনো কাম কাজ নাই, আমরা চলতে পারতেছি না।
এখন মনে করেন আগের দুইটা পাথর আছিল, আজকে ভেঙে গেলাম, এখন তো বেশি থাহন নাকবো আঙ্গরে।
শুধু একটি পণ্যের ওপর নির্ভর করে এত বিশাল বন্দর রক্ষা করা যাবে কিনা সেটিই প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
কারণ এই ইম্পোর্টাররা একটু কম আমদানি করতেছে, কিন্তু এই এই বন্দর দিয়ে এই বন্দর দিয়ে প্রায় তেত্রিশ প্রকারের পণ্য আমদানির সুযোগ আছে।
বন্দর ঘিরে আশপাশে গড়ে উঠেছে ছোট বড় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। পাথর আমদানিকারকরা বলছেন, বন্দরে অতিরিক্ত ডিউটি ফি থাকায় পাথর আমদানি করে লাভ হচ্ছে না, ফলে বাধ্য হয়ে আমদানি বন্ধ করতে হচ্ছে।
আপনার বন্দরে গাড়ি ঢোকা ঢোকানোর পরে বাউন্নশো টাকা তাকে জমা দিতে হয়।
ভুটানের ট্রানজিটটা চালু হলে এবং আমাদের বন্দরটা আরও চালু হবে।
ধানুয়া কামালপুরের স্থলবন্দরকে আরও গতিশীল করতে সরকারের উচ্চ মহলের সাথে কথা বলেছে স্থানীয় প্রশাসন।
ইমিগ্রেশনটি চালু হলে এই স্থলবন্দরটি দিয়ে দুই দেশের মানুষের ব্যবসায়িক কার্যক্রম এবং যোগাযোগ আরও বৃদ্ধি পাবে এবং দুই দেশেরই অর্থনৈতিক কর্মকাণ্ডে আরও গতিশীলতা বৃদ্ধি পাবে।
চলতি অর্থ বছরে এই স্থলবন্দরের রাজস্ব লক্ষ্যমাত্রা দশ কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।